আজকে বানাচ্ছি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বাসা ফিলে। আপনারা অন্য যে কোনো পছন্দের মাছ নিতে পারেন এটার জন্যে। ছোট করে লম্বা লম্বা করে আমি কেটে নিয়ে লেবু, জিঞ্জার গার্লিক পেস্ট, এটা কেনা, আপনারা বাটার দিতে পারেন, নুন আর সর্ষের তেল দিয়ে আমি এটাকে জাস্ট ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর কিছুক্ষণ মাখিয়ে রাখার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, সেটা দিয়েও আবার ভালো করে এটাকে একটুখানি মাখিয়ে রাখবো। একটা বাটিতে ময়দা নিয়েছি, ময়দার পরিমাণটা একটু বেশি থাকবে, তার অর্ধেক আমি নেব বেসন, বেসন তার সাথে একটু চালের গুঁড়ো, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটুখানি নুন স্বাদ মতো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, মানে এটা একটুখানি আমরা দেশি স্টাইলে ফিশ ফ্রাই বানাবো তাই। আর দিচ্ছি হলুদের গুঁড়ো। সামান্য জল দিয়ে এটাকে এই থিকনেসে আমরা এই ব্যাটারটাকে তৈরি করে নেব। এরপর এর মধ্যে মাছগুলোকে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে, যাতে মচমচে হয় সেই জন্য, যতটা মানে বেশিক্ষণ বা কম। আমি কিন্তু খুব বেশি একদম যে ভর্তি তেলের মধ্যে ভাজছি তা না, অল্প তেলেই কিন্তু ভাজার চেষ্টা করছি। এটাকে যদি ডিপ ফ্রাই করা যায় তাহলে আরও মুচমুচে হবে, খেতে খুব ভালো হয়। আপনারা বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন।